এখন শুনবেন আজকের গল্প।
ওটা কি মন্দির?
ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার।
রঙ্কিণী দেবী? সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের।
কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো, কত নরবলি যে হয়েছে তার লেখাজোখা নেই। এখনো ওই মন্দিরের পিছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায়।
Animatrix Prime Stories এর ভূত কথায় আজ আপনারা শুনবেন Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের রঙ্কিণী দেবীর খড়্গ। গল্প পাঠে আমি রূপন দাশগুপ্ত, নিবেদনে Animatrix Prime Stories, প্রযোজনা অ্যানিমেট্রিক্স মাল্টিমিডিয়া। জীবনে এমন অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকেই আমরা অতি প্রাকৃত বলে অভিহিত করি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বের করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো থাকতে পারে, তা নিয়ে তর্ক করব না। শুধু এইটুকুই বলবো, তেমন কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তা আবিষ্কার হওয়া সম্ভব নয় বলেই তাদেরকে অতি প্রাকৃত বলা হয়। আমার জীবনে একবার এমন একটি ঘটনা ঘটেছিল যার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজে পাইনি। শ্রোতাদের কাছে তাই সেটি বর্ণনা করেই আমি খালাস। তাঁরা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করতে পারেন, যথেষ্ট আনন্দ পাব। যাই হোক, ঘটনাটি এবার বলি। কয়েক বছর আগেকার কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন আমি মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলে রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করলে বাংলাদেশের ওই একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না।
একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়ে লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত। সর্বশেষ বাড়িগুলির খিড়কি দরজা খুললেই দেখা যায় পাহাড়ের উপরের শাল, মহুয়া, কুরচি, বেলগাছের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বটগাছ ও তার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ। আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াতে উঠে এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখতে পেলাম। সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র, তারা ওই মানভূমের বাঙালি। একটা কথা, চেরোগ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তারা বেশ ভালোই বাংলা বলতে পারে। অনেকেই বাংলা আচার ব্যবহারও অবলম্বন করেছে। কি করে মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী এসে বসবাস শুরু করল তার ইতিহাস অবশ্য আমি বলতে পারব না। মন্দিরটি ছিল কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন ওই চাঁচড়া রাজবাড়ির দশমহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এ অঞ্চলে এমন গঠনের মন্দির আমার চোখে পড়েনি। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহশূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চাই কিছুটা ধসে পড়েছে, দরজা নেই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যে ও চারপাশে বনতুলসীর ঘন জঙ্গল। সন্ধ্যার আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির দেখে মনে ভয় কেন হল এ কথা তারপর বাড়ি ফিরে বেশ অবাক হয়েই ভেবেছি। তবুও এগিয়ে যাচ্ছিলাম মন্দিরটি ভালো করে দেখতে। একজন ছাত্র বাধা দিয়ে বলল,
যাবেন না স্যার ওদিকে,
কেন?
জায়গাটা ভালো নয়, সাপের ভয় আছে সন্ধেবেলা।
সে কি?
তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীতি আছে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না।
হুম, ওটা কি মন্দির?
ওটা ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার।
রঙ্কিণী দেবী?
হ্যাঁ স্যার, কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনোদিনও ওখানে পুজো হতে দেখেনি, মূর্তিও নেই বহুকাল, ওই রকমই জঙ্গল হয়ে পড়ে আছে, আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে। চলুন স্যার, এখানে আর না, আমরা নামি, চলুন।
ছেলেটা যেন একটু বেশি তাড়াহুড়ো করতে লাগলো নামার জন্য। রঙ্কিণী দেবী বা তার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে এরপর আমি প্রশ্নও করেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করেছি, তারা কথাটা এড়িয়ে যেতে চায় যেন। আমার মনে হয়েছে রঙ্কিণী দেবী সংক্রান্ত কথাবার্তা বলতেও তারা ভয় পায়। আমিও আর সে বিষয়ে কাউকে জিজ্ঞাসা করা ছেড়ে দিলাম। বছরখানেক কেটে গেল। আমার স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময় এ গ্রামে ও গ্রামে ঘুরে ওই অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করতে লাগলাম। এ বাতিক আমার অনেক দিন থেকেই আছে। নতুন জায়গায় এসে বাতিকটা বেড়ে গেল। চেরো গ্রাম থেকে মাইল পাঁচ ছয় দূরে আছে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। আর ওই বিএনআর লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটা ছোট বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস। এদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করতেন। পট পুঁথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার কাছে বসে তার মুখে এদেশের কথা শুনতাম। চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের এবং বিশেষ করে বাঘের, কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি, সেই সব গল্প বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনেছি।
এবং সেই সব গল্প শোনার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তার হিসেব দিতে পারব না। মানভূমের এইসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র থেকে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ছোট্ট গ্রামে বসে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলো শোনার সময় মনে হতো, এদেশে এমন ঘটবে, এ আর বিচিত্র কি? কলকাতা তথা বালিগঞ্জের কথা তো আর এ নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বললেন,
চেরো পাহাড়ের রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন?
আমি একটু আশ্চর্য হয়ে বৃদ্ধের মুখের দিকে তাকালাম। রঙ্কিণী দেবীর ব্যাপারে এ পর্যন্ত আমি আর কোনো কথা কারো মুখে শুনিনি। সেদিন সন্ধ্যায় আমার ওই ছাত্রটির কাছে যে সামান্য কিছু শুনেছিলাম, তাছাড়া আর কিছু। মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিণী দেবীর কথা জানার জন্য যাকেই জিজ্ঞেস করেছে সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেড়েছে।
হ্যাঁ, রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়।
কিন্তু কেন বলুন তো?
আসলে মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি।
ও আচ্ছা,
ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির বানিয়ে দিল। কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো।
সে কি?
হ্যাঁ, ষাট বছর আগেও রঙ্কিনী দেবীর মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষে নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে। তাহলে এরকম অনেকবার হয়েছে নাকি।
ও বাবা,
একটা প্রবাদ আছে জঙ্গলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়া রক্ত মাখা দেখা যেত।
কিরকম?
আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ চল্লিশ বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকেদের মুখে এ কথা শুনেছিলাম।
আচ্ছা, আপনি রঙ্কিণী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে?
না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখছি।
ও,
এখান থেকে কারা যেন বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রঙ্কিণী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবায়েত এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল এই চেরোগ্রামে।
তাই নাকি?
হ্যাঁ, আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি। দেবীর খাঁড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখেই শুনি। এখন আর তাদের বংশে কেউ নেই। তারপর চেরোগ্রামেই আর বহুদিন যাইনি। বয়স হয়েছে, বড় বেশি আর কোথাও বেরোইনে।
আচ্ছা, ওই বিগ্রহের মূর্তি কিরকম ছিল?
শুনেছিলাম কালী মূর্তি, আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকত অসভ্যদের আমলে। কত নরবলি যে হয়েছে তার লেখাজোখা নেই। এখনো ওই মন্দিরের পিছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায়।
সাধে দেশের লোক ভয় পায় শুনে সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা থেকে ফেরার পথে আমারই গা ছমছম করতে লাগল। আরও বছর দুই সুখে দুঃখে কাটল। জায়গাটা আমার এত ভালো লেগেছিল যে হয়তো সেখানে আরো অনেক দিন থেকে যেতাম। কিন্তু স্কুল নিয়েই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা কড়ি দিত। তারা দাবি করতে লাগল কমিটিতে তাদের লোক বেশি থাকবে, ইংরেজির মাস্টার একজন মাদ্রাজি রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। আমি ইংরেজি পড়াতাম। মাঝে থেকে আমার চাকরি রাখাই দায় হয়ে উঠল। সেই সময়ে আমাদের দেশে একটা হাই স্কুল হয়েছিল। আগে একবার তারা আমাকে অবশ্য নিয়ে যেতে চেয়েছিল, ম্যালেরিয়ার ভয়ে যায়নি। এখন বেগতিক বুঝে দেশে চিঠি লিখলাম, কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারি আমায় ছাড়তে হয়নি। কিসের জন্য ছেড়ে দিলাম পরে সে কথা বলবো।
এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরো গ্রামে কি একটা কাজে এলেন। আমি তাকে অনুরোধ করলাম আমার বাসায় একটু চা খেতে হবে। তার গরুর গাড়ি সমেত তাকে একেবারে গ্রেপ্তার করে বাসা বাড়িতে আনলাম। বৃদ্ধ এর আগে তো কখনো আর আমার বাসায় আসেননি। বাড়িতে ঢুকেই চারিদিকে তাকিয়ে বিস্ময়ের সুরে বললেন,
এই বাড়িতে থাকেন আপনি?
হ্যাঁ, ছোট্ট গাঁ, বাড়ি তো আর পাওয়া যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম, বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন। পুরনো আমলের পাথরের গাঁথনির বাড়ি, বেশ বড় বড় তিনটি কামরা, একদিকে একটা যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুনবালি খসাতে পারবে না। বৃদ্ধ বসে আবার বাড়িটার চারদিকে তাকিয়ে দেখতে লাগলেন। ভাবলাম বাড়িটার গড়ন তার ভালো লেগেছে। বললাম, সেকালের গড়ন খুব মজবুত, আগাগোড়া পাথরের।
না না, সেজন্য নয়। আমি এই বাড়িতে প্রায় ত্রিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম।
আরে তাই নাকি?
এই বাড়ি হল রঙ্কিনী দেবীর সেবাইত বংশের।
ও।
ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এ বাড়িতে আছেন তা জানতাম না। তা বেশ বেশ, অনেকদিন পর বাড়িতে ঢুকলাম কিনা তাই বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল ত্রিশ, আর এখন প্রায় ষাট।
তারপর অন্যান্য কথা এসে পড়ল। চা পান করে বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে উঠলেন। আরো বছরখানেক কেটেছে। দেশের স্কুলে চাকরির আশ্বাস পেলেও আমি ফিরে আসিনি, কারণ ওখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা তখন একেবারেই মিটে গিয়েছে। আপাতত আমার ওই চাকরিটা বজায় রইল বলেই তো মনে হল। চৈত্র মাসের শেষ, পাঁচ ছয় ক্রোশ দূরের এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করে রওনা হই।
রবিবার ও সোমবার থেকে মঙ্গলবার দুপুরের দিকে বাসায় এসে পৌঁছালাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকতাম। স্কুলের চাকর রাখো হরিকে অবশ্য আমি সেবার সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। বাইরের দরজার তালা খুলেই রাখো হরি বলে উঠল,
এ এ কিসের রক্ত দেখুন।
প্রায় চমকে উঠলাম। তাই তো বটে, বাইরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক থেকেই রক্তের ধারা উঠোন দিয়ে যেন বয়ে চলেছে। এক টানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত, যেন এইমাত্র সদ্য কারো মুন্ড কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারায়, কোথা থেকেই বা এলো? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভিতরের উঠোনে রক্তের দাগ আসে কোথা থেকে? তার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথাও মনে হলো, এক্ষেত্রে সেটা হওয়াই স্বাভাবিক। চাকরকে বললাম, দেখ তো রে, রক্তটা কোন দিকে যাচ্ছে? এটা সেই হুলো বিড়ালটার কাজ নিশ্চয়ই। রক্তের ধারা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচে চোর কুঠরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার, এবং যত রাজ্যের ভাঙাচোরা পুরনো মালে ভর্তি বলে আমি কোনোদিন চোর কুঠুরি খুলিনি। চোর কুঠুরির দরজা পার হয়ে বন্ধ ঘরের মধ্যে ধারাটার গতি দেখে ব্যাপার কিছু বুঝে উঠতে পারছিলাম না। কতকাল ধরে ঘরটা তালা বন্ধ। যদি বিড়ালের ব্যাপারই হয়, বিড়াল ঢুকতেও তো একটা ছিদ্রপথের দরকার হয়। চোর কুঠুরির তালা লোহার শিকের চাড় দিয়ে খোলা হলো। আলো জেলে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরচে ধরা সড়কি, ভাঙা টিন, শাবল প্রভৃতি ঠাস বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাখো হরি খুঁজতে খুঁজতে হঠাৎ চিৎকার করে বলে উঠল,
এ কি বাবু, এদিকে কি করে এমন ধারা রক্ত লাগলো?
তারপর সে কি একটা জিনিস হাতে তুলে ধরে বলল,
দেখুন কাণ্ডটা বাবু।
জিনিসটাকে হাতে নিয়ে সে বাইরে আসতে তার হাতের দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। একখানা মরচে ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া, যাকে বলে ওই রামদা। আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তার রক্তে টকটকে রাঙা। একটু একটু রক্ত নয়, ফলাতে আগাগোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাঁড়াখানা থেকে এখনই টপ টপ করে রক্ত ঝরে পড়বে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হল। দুবছর আগে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প, রঙ্কিণী দেবীর সেবাইত বংশের ভদ্রাসন বাড়ি এটা। পুরনো জিনিসের গুদাম এই চোর কুঠুরিতে রঙ্কিণী দেবীর হাতের খাঁড়াখানা তারাই রেখেছিল হয়তো। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাখা হওয়া প্রবাদ। আমার আমার মাথা ঘুরে উঠল। মড়ক কোথায় ভাবতে পারতাম যদি সময় পেতাম সন্দেহ করার, কিন্তু তা পাইনি। পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল। তিন দিনের মধ্যে সে রোগ ছড়িয়ে মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হল। লোকে মরে ধুলধাবাড় হতে লাগল। চেরোগ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হওয়ার জোগাড় হল। মড়কের জন্য স্কুল বন্ধ হয়ে গেল। আমি দেশে পালিয়ে এলাম। তারপর তারপর অবশ্য আর কখনো চেরোতে যাইনি, কারণ গ্রীষ্মের বন্ধের আগেই দেশের স্কুলের চাকরিটা পেয়ে গিয়েছিলাম। সেই থেকে রঙ্কিণী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন মাত্র। মূর্খ জনসাধারণ তাকেই অমঙ্গলের কারণ ভেবে ভুল বোঝে। অ্যানিমেট্রিক্স প্রাইম স্টোরিজে এতক্ষণ শুনছিলেন Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের রঙ্কিণী দেবীর খড়্গ। গল্প পাঠে আমি রূপন দাশগুপ্ত এবং অন্যান্য চরিত্রে অভিনয়ে শান্তনু দত্ত। নিবেদনে Animatrix Prime Stories, প্রযোজনা অ্যানিমেট্রিক্স মাল্টিমিডিয়া। আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন।
এমন সব গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন Animatrix Prime Stories.